বুকে তার ইবাদত বন্দেগীর জন্য পাঠিয়েছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক সকল আম্বিয়া ও রসুলগণের ওপর, বিশেষভাবে আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। সম্মানিত মুসলিম সমাজ, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু আমাদের সকল মুসলমানের জন্য, নর হোক আর নারী, সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর তা হচ্ছে ছেলে মেয়েদের প্রতিপালন। কোরআনে কারিমে লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপদেশের আলোকে কোরআনে কারিমে যেই উপদেশগুলি লোকমান হাকিম নিজের সন্তানকে দিয়েছিলেন, সেই উপদেশের আলোকে আজকে আমরা ছেলে মেয়েদের প্রতিপালন তরবিয়ত কিভাবে করতে হয় জানব। ছেলে মেয়েদের প্রতিপালন মানে এই নয় যে যিনারা নিঃসন্তান রয়েছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ নয়, অথবা যারা এখনো সেই জগতে পা দেননি তাদের জন্য গুরুত্বপূর্ণ নয়। তাদের জন্যও গুরুত্বপূর্ণ এই জন্য যে আগে নিজের প্রতিপালন হতে হবে, তারপরে আগে নিজের ইমানি প্রতিপালন হতে হবে, ইমানি তরবিয়ত হতে হবে, আগে নিজেকে প্রশিক্ষণ নিতে হবে, আগে নিজেকে ট্রেন্ড হতে হবে, তারপরে নিজের ছেলে মেয়ের প্রতিপালন করতে হবে। আর একটি কথা সব সময় মনে রাখবেন যে মানুষ মানুষকে সংশোধন করে কথার মাধ্যমে আর কাজের মাধ্যমে, কিন্তু এই দুটোর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ কোনটি? আপনি মানুষকে সংশোধন কথা দিয়ে বেশি করতে পারবেন না কাজের মাধ্যমে বেশি করতে পারবেন? আপনি মানুষকে ভালো ভালো কথা বলেন কিন্তু নিজে সে ভালো কাজগুলি করেন না, তো আপনার এই ভালো কথাগুলি মানুষ শুনবে কি শুনবে না, মানবে কি মানবে না? তো মানুষ কথা দিয়ে বেশি ভালো মানুষ হয় না কাজের মাধ্যমে বেশি ভালো ভালো মানুষ হয়? নিশ্চয় এর জবাব আসবে যে কাজের মাধ্যমে মানুষ বেশি ভালো মানুষ হয়। আপনি যদি নীরব থাকেন, কোনো কথা না বলেন, কিন্তু আপনার আচার আচরণ, চলা ফেরা যদি মানুষের সাথে লেনদেন ভালো থাকে, তো সেটা মানুষের ওপর প্রভাব ফেলবে, যেটিকে আজকালকার ভাষায় বলা হয়, আরবিতেও ভাষাটি রয়েছে কিন্তু ইংরেজিতে খুব প্রসিদ্ধ, সেটি হচ্ছে সাইলেন্ট দাওয়া, অর্থাৎ নীরব দাওয়াতের কাজ। ছেলে মেয়েদের প্রতিপালন, ছেলে মেয়েরা আপনার কথা শোনার আগে আপনাকে দেখে যে আপনি কেমন, কেমন আপনার চলাফেরা, আপনার আচার আচরণ কেমন, নিজের বাপ মাকে দেখে। কারণ সবচাইতে কাছের মানুষ এবং যারা বড় আদর্শ হতে পারে তারা হচ্ছে পিতামাতা। তারা পিতামাতাকে লক্ষ্য করে, তারা দেখে যে তার মা যদি বাবার প্রতিটি কথার উত্তর দেয় তখন তারা সেটাই শিখবে। তারা দেখবে যে মা বাঁকা চললে তার পিতা, তার বাবা তার মাকে মার দিচ্ছে অথবা তার মাকে গালমন্দ করছে, বকাবকি করছে, তখন সেটাই শিখবে। যতই আপনি বলেন না কেন যে তোমরা তোমার মায়ের মতো হইও না, তোমার বাবার মতো হইও না, তোমরা ভালো মানুষ হও, কিন্তু তারপরেও আপনার লেনদেন, আপনার চাল চলনটাই নেবে। এটা মানুষের স্বভাব, এটা মানুষের স্বভাব যে আপনি যা করবেন আপনার কচি কাচারা, আপনার কচি কাচাদের স্মৃতিতে সেটা গভীরভাবে বসে যাবে এবং সেটাই বেশি প্রভাব ফেলবে। যার ফলে আম্বিয়া রসুলগণকে সকলকেই উত্তম আদর্শ করে পাঠানো হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, নিঃসন্দেহে তোমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। আর সমস্ত নবী রাসূলগণ, নবী রাসূলের সংখ্যা অনেক বেশি, কিন্তু তার মধ্যে পঁচিশ জন নবীর কথা, নবীর নাম কোরআনে কারিমে উল্লেখ রয়েছে। তার মধ্যে সূরা আনআমে এক জায়গায় আল্লাহ রব্বুল আলামিন আঠারো জন নবীর কথা, নবীর নাম উল্লেখ করে বলেন, উলাইকা উলাইকাল্লাযীনা হাদাল্লাহ, এইসব নবীদেরকে আল্লাহ রব্বুল আলামিন হিদায়াত দান করেছেন। তারা জান্নাতের পথের পথিক, তারা জান্নাতের পথ প্রদর্শক, এটা নিশ্চিত। কিন্তু আমার আপনার ক্ষেত্রে নিশ্চিত না। উলাইকাল্লাযীনা হাদাল্লাহ, এইসব নবীদেরকে আল্লাহ রব্বুল আলামিন সঠিক পথ প্রাপ্ত করেছেন। সুতরাং তোমরা তাদের আদর্শের অনুসরণ করো, তোমরা তাদেরকে ফলো করো। আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং নবীদের অনুসরণ করতে বলেছেন। তারা জীবনের প্রতিটি ক্ষেত্রে আগে নিজে আমল করেছেন, কাজে পরিণত করেছেন এবং তার মাধ্যমে মানুষকে শিখিয়েছেন। ছেলে মেয়েদের প্রতিপালনের বিষয়টি নির্ভরশীল তার বাপ মায়ের ওপর। তার বাপ মা যত বেশি ভালো হবে, ছেলে মেয়ে তেমন তৈরি হবে। সর্বপ্রথমে আপনাকে আকীদার ক্ষেত্রে আদর্শ হতে হবে, আপনা আপনাকে তাওহীদের ক্ষেত্রে আদর্শ হতে হবে এবং তারপরে ইবাদত বন্দেগীর ক্ষেত্রে আপনাকে আদর্শ হতে হবে। এমনটি নয় যে আপনি ফজরে ঘুমিয়ে আছেন আর আপনার ছেলে মেয়েকে ইসলামিক শিক্ষা কেন্দ্রে দিয়েছেন যে আমার ছেলে মেয়ে ইসলামিক শিক্ষা, ইসলামিক জ্ঞান অর্জন করবে। অনেক এমন রয়েছে, অনেক এমন মানুষ রয়েছে যাদেরকে চিনাই মুশকিল যে তারা মুসলিম। জানা না থাকলে হয়তো আপনি চিনতে পারবেন না, কিন্তু আবেগ যে আমার ছেলেকে একজন হাফিজ বানাবো, আমার মেয়েকে পর্দার মধ্যে পড়াবো, সে তার মেয়েকে ভালো দেখতে চায় কিন্তু নিজে সে ভালো হবে না। কি শিখবে আপনার ছেলে মেয়ে? আপনার ছেলে মেয়ে আপনাকে দেখছে, তার বাবাকে দেখছে যে আমার বাবা কারো কাছে কোনো টাকা ধার নেই না, আর যদি সমস্যার কারণে কিছু নেই তো ওয়াদা মোতাবেক সময়ের আগে নিজে গিয়ে তা পরিশোধ করে আসে। তো লোকমান হাকিম একজন নেক আল্লাহর বান্দা ছিলেন, যা হাদিসে প্রমাণ রয়েছে। এই লোকমান হাকিম তিনি তার ছেলেকে যে উপদেশগুলি দিয়েছিলেন সেই উপদেশগুলি আল্লাহ রব্বুল আলামিন সূরা আনআমে, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমে উল্লেখ করেছেন। এবং তিনি একজন আফ্রিকান মানুষ ছিলেন, লোকমান হাকিম তিনি একজন আফ্রিকান মানুষ ছিলেন।
আর তার উপদেশগুলিকে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বর্ণনা করেছেন। কেন বর্ণনা করলেন? আল্লাহ রব্বুল আলামিন নিজের কথা বর্ণনা করবেন, তার কথাগুলি কেন নিলেন? কারণ তিনি নিজের সন্তানকে যেই উপদেশগুলি দিয়েছিলেন সেগুলি ছিল চমৎকার উপদেশ, এবং যেমনই আল্লাহ রব্বুল আলামিনের বিধানে সেটিকে স্বীকৃত দেওয়া হলো, তখন কিন্তু যখনই সেই কথাগুলিকে আল্লাহ রব্বুল আলামিন নিজের বাণীতে উল্লেখ করলেন, তখন কিন্তু সেটি আর লুকমানের কথা থাকলো না, সেটি কালামুল্লাহ অর্থাৎ আল্লাহর বাণী কোরআনে কারিমের আয়াত হয়ে গেল। তাহলে সেই উপদেশগুলিকে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমে এই জন্যই তুলে ধরেছেন, সেইগুলি ছিল চমৎকার উপদেশ, মানুষের জন্য লাভদায়ক এবং আল্লাহ রব্বুল আলামিনের বিধান অনুযায়ী। আজকে আমরা লোকমানে হাকিমের আদর্শের আদর্শে কয়েকটি পয়েন্ট, ছয়টি তরবিয়তি উপদেশ আমরা জানব। এই উপদেশগুলিতে তাওহীদ শামিল রয়েছে, আকীদা শামিল রয়েছে, ইবাদত বান্দাগি শামিল রয়েছে, আখলাক চরিত্র শামিল রয়েছে, এবং এই তিনটি সমষ্টির নামই হচ্ছে ইসলাম। আপনার যদি আকীদা সহি শুদ্ধ থাকে, আপনি তাওহীদ ভিত্তিক একজন মানুষ এবং আপনার ফরজ ওয়াজিবে যদি কোনো রকমের ঘাটতি না থাকে, হারাম নাজায়েজ যদি কোনো কিছু না থাকে এবং আপনার আখলাক চরিত্র যদি ঠিক থাকে, তাহলে আপনি একজন পারফেক্ট মুসলিম। এই কথাই আল্লাহ রব্বুল আলামিন তার কালামে কোরআনে কারিমে বর্ণনা করেছেন, উদখুলু ফিস-সিলমি কাফফা, তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করতে পারলে। কিন্তু যখন আপনার আকীদা ঠিক থাকবে, আপনার ফরজ ওয়াজিব ঠিক থাকবে, হারাম নাজায়েজ থাকবে না, আপনার আখলাক চরিত্র ঠিক থাকবে, তখনই আপনি ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করতে পারবেন। কিন্তু সতর্ক করেছেন যে এর বর্ডারের কাছে যেও না, তার ধারে কাছে যেও না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াতিলকা হুদুদুল্লাহি ফালা তা'তাদুহা। আমাদের মধ্যে আমাদের মাঝে পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ করেছেন, কিন্তু আমরা যদি দিনে নিজ ইচ্ছায় স্ব ইচ্ছায় এক ওয়াক্ত বেশি ছয় ওয়াক্ত পড়ি, তাহলে আল্লাহ রব্বুল আলামিনকে কোনো রকম ভাবে পছন্দ নয়। এটি আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়াতিলকা হুদুল্লাহি ফালা তা'তাদুহা, এটি হচ্ছে আল্লাহর সীমা, এই সীমা লঙ্ঘন করিও না। এবং অন্য জায়গায় বলেছেন ফালা তাকরাবুহা, তার ধারে কাছেও যেও না, যখনই তোমরা এই বর্ডার লঙ্ঘন করবে তখন তোমরা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে। তাহলে সর্বপ্রথম যেই উপদেশ, যেই তরবিয়তটি লোকমানে হাকিম নিজের সন্তানকে দিয়েছিলেন সেটি হচ্ছে শিরক, কুফরি, নিফাক থেকে বেঁচে থাকা। আর এটি হচ্ছে ইমানি তরবিয়ত। আমরা মনে করি যে আমরা মুসলিম, আমার ছেলে মেয়ে মুসলিম, তারা কখনো শিরক করবে না। কিন্তু না, আপনি কখনো ভেবে দেখেন যে নিজের ছেলে মেয়েকে এই শিরক থেকে এবং আল্লাহর এবং আকীদার ক্ষেত্রে কখনো আপনি শিক্ষা দিতে পেরেছেন কি পারেননি? কারণ কচি কাচারাকে আপনি যেভাবেই তৈরি করবেন সেভাবে তারা তৈরি হবে। চারা গাছকে আপনি যেভাবেই বড় করবেন সেভাবে সে বড় হবে। তাহলে সর্বপ্রথম যে উপদেশটি লোকমানে হাকিম তার সন্তানকে দিয়েছিলেন, সূরা লোকমানে বর্ণনা রয়েছে, সেটি হচ্ছে ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। স্মরণ করো লোকমান হাকিমের কথা, যখন তিনি তার সন্তানকে বললেন ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার বৎস, তুমি আল্লাহর সাথে শিরক করিও না। কারণ শিরক তাওহীদ ধ্বংস করে দেয়, শিরক আকীদাকে ধ্বংস করে দেয়, শিরক আল্লাহর একত্বকে ধ্বংস করে দেয়, শিরক ঈমান ইসলামকে ধ্বংস করে দেয়। তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে সবচাইতে বড় অপরাধ, মহা অপরাধ। এর চাইতে বড় অপরাধ এই দুনিয়ার বুকে আর নাই। কচি মগজে ছোট বাচ্চাকে লোকমানে হাকিম আল্লাহর নেক বান্দা তিনি তরবিয়ত করছেন যে আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করিও না। এবং দ্বিতীয় নম্বরে যেই উপদেশটি লোকমানে হাকিম নিজের সন্তানকে দিয়েছিলেন সেটি হচ্ছে আল্লাহর পরে সব চাইতে বেশি হক হচ্ছে কার? আল্লাহর হকের সাথেই কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হক শামিল রয়েছে। আল্লাহর হক এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হকের পর সব চাইতে বেশি অধিকার যার হক আমাদের ওপর ফরজ সেটি হচ্ছে পিতামাতার সাথে সৎ ব্যবহার করা। এবং এই উপদেশটি দ্বিতীয় নম্বর হিসাবে লোকমানে হাকিম নিজের সন্তানকে দিয়েছিলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ আমি মানুষকে ওসিয়ত করছি, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, যে তারা যেন তার পিতামাতার সাথে ভালো ব্যবহার করে, সৎ আচরণ করে। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন। কেন আমরা আমার পিতামাতার সাথে ভালো ব্যবহার করব? কেন আমরা আমাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করব? কারণ কষ্টের পর কষ্ট সহ্য করে আপনার মাতা আপনাকে জন্ম দিয়েছে। ওয়াহামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন, এবং জন্ম দেওয়ার পর আপনার মাতা আপনাকে দুই বছর দুধ পান করিয়েছেন। ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন যে তোমরা তোমাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমার তোমরা আমার আল্লাহর প্রশংসা, আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করো এবং তারপরে তোমার পিতামাতার শুকরিয়া জ্ঞাপন করো। ইলাইয়াল মাসির। সম্মানিত উপস্থিতি, লোকমানে হাকিম তার ছেলেকে সর্বপ্রথম যে উপদেশটি দিয়েছিলেন সেটি হচ্ছে আল্লাহর সাথে কাউকে শরীক না করা, এবং দ্বিতীয় নম্বরে যেই উপদেশ দিয়েছিলেন সেটি হচ্ছে পিতামাতার সাথে সৎ ব্যবহার করা। এর এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে, তিরমিজি শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদ, যে পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি রয়েছে এবং পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহ রাব্বুল আলামিনের অসন্তুষ্টি রয়েছে। কিন্তু পিতামাতা যদি অন্যায় করে সেই ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন, তার পিতামাতা বলে যে তার হিসাব নেবেন না এমনটি নয়। পিতামাতা যদি জালিম হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই তার হিসাব নেবেন। এবং সহিহ মুসলিমে আরেকটি হাদিস বর্ণনা রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাগিমা আনফু রাজুলিন, তার নাক মুখ ধুলিতে মিশে যাক। একবার নয়, তিনবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার নাক মুখ ধুলিতে মিশে যাক। তখন সাহাবীগণ জিজ্ঞাসা করছেন, কার নাক মুখ ধুলিতে মিশে যাক ইয়া রাসূলুল্লাহ? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আদরাকা আবাওয়াইহি ইনদাল কিবার আও কিলাইহুমা ফালা মান আদরাকা আবাওয়াইহি ইনদাল কিবার যে যেই ব্যক্তি, হাদিসটি আমি ভুলছি, তার ব্যাখ্যা হচ্ছে যে যেই ব্যক্তি তার পিতামাতাকে বার্ধক্যে পেল, দুইজনের মধ্যে কেউ দুইজনকেই পেল এবং কেউ যদি একজনকে পেল এবং তাদের সেবা যত্ন করে সে যদি জান্নাতে প্রবেশ না করতে পারে, তার নাক মুখ ধুলিতে মিশে যাক। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাক মুখ সর্বনাশ হয়ে যাক, তার সর্বনাশ হোক, এই বদদোয়া করছেন। এই জন্য আমাদের উচিত যে আমাদের পিতামাতা থাকাকালীন তাদের মর্ম বুঝে পিতামাতার হক আদায় করা এবং তাদের সাথে সৎ ব্যবহার করা। সম্মানিত উপস্থিতি, তারপরে যেই উপদেশটি লোকমানে হাকিম তার সন্তানকে দিয়েছিলেন সেটি হচ্ছে, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার বৎস, তুমি ফরজ নামাজ নিয়মিতভাবে আদায় করো। ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার, এবং তারপরে যে উপদেশটি দিয়েছিলেন সেটি হচ্ছে যে মানুষকে ভালো কাজের দিকে ডাকো এবং অসৎ কাজ থেকে মানা করো, রুকো। ওয়াসবির আলা মা আসাবাক, এবং এই ভালো কাজের দিকে ডাকতে গিয়ে এবং খারাপ কাজ থেকে নিষেধ করতে গিয়ে যেই কষ্ট তুমি পাবে তাতে ধৈর্য ধরো। আমরা যদি আজকে মানুষকে ভালো কিছু বলতে যাই এবং খারাপ কোনো কাজ থেকে নিষেধ করতে যাই, তখন আপনি দেখবেন যে বলে থাকে যে সে করছে করুক, তার ক্ষতি হবে। অনেক মানুষ এমন রয়েছে যে কেউ যদি বিড়ি সিগারেট পান করে আর কেউ যদি তাকে নিষেধ করতে যায়, সে মানুষকে কষ্ট দিচ্ছে, এতটুকু তার মাথায় আসছে না। কিন্তু আপনি যদি নিষেধ করতে যান তাহলে আপনি তার জন্য আপনি তার কাছে খারাপ হয়ে গেলেন এবং অন্যরাও আপনাকে এসে বলবে যে সে পান করছে, তার ক্ষতি, আপনার কি অসুবিধা। না, আমাদেরকে খারাপ কাজ দেখতে দেখতে পেলে আমাদের ওপর আমাদের ওপর এটি আমাদের ওপর ওয়াজিব হয়ে যায় যে আমরা সেটিকে আগে নিষেধ করব, আর তা যদি না পারি তাহলে কমপক্ষে নিজের অন্তরে সেটিকে খারাপ মনে করব। এবং তারপরে লোকমানে হাকিম তার সন্তানকে যে উপদেশটি দিয়েছিলেন, সময় খুব স্বল্প, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, যে তোমরা যখন মানুষের সাথে কথা বলবে তো তোমরা বাঁকা মুখে কথা বলিও না, তাদের সাথে মিষ্টি মুখে কথা বলো। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, এবং জমিনের বুকে দাম্ভিকতার সাথে চলিও না, অহংকারের সাথে চলিও না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, আল্লাহ রাব্বুল আলামিন অহংকারীদেরকে পছন্দ করেন না। ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগযুয মিন সাউতিক, তোমরা জমিনের বুকে ভালোভাবে চলো এবং নিজের আওয়াজকে সব সময় ওয়াগযুয মিন সাউতিক নিচে রাখো। ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির, নিশ্চয় উচ্চ আওয়াজ হচ্ছে গাধার আওয়াজ। তাহলে এই উপদেশগুলি আমরা কোরআন এবং হাদিসের আলোকে জানলাম, যে উপদেশগুলি লোকমানে হাকিম তার সন্তানকে দিয়েছিলেন। এবং শেষে আরেকটি কথা, আগামী জানুয়ারি মাসের চোদ্দ কিংবা পনেরো তারিখে যে একটি উত্তরণী মেলা, সম্ভবত নাম উত্তরণী মেলা উপলক্ষে আমাদের এই রাস্তায় যে অনেক রকমের মেলা বসানো হয়, এর আগে আমি খুতবায় বলেছিলাম যে বিজাতির অনুকরণ যদি আপনি করেন, অমুসলিমদের অনুকরণ এবং তাদের ঈদে যদি আপনি খুশি হন এবং তাদের ঈদে যদি আপনি দোকান বাকান বসেন বা খুশি হয়ে তাদের দোকান দোকান থেকে যদি কিছু কিনেন, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আপনাদেরকে শুনিয়েছিলাম, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যেই ব্যক্তি যার সদৃশ্যটা অবলম্বন করে সে তাদের দলভুক্ত হয়ে যাবে। এবং এই হাদিসের অনুযায়ী আংশিকভাবে দলভুক্ত হয় এবং পুরোপুরিভাবে। একবার লক্ষ্য করেন যে আপনি যদি অন্তরে একবার তারা যে কোথায় যাচ্ছে নিশ্চয়ই তারা শিরকি কাজ করবে, এবং শিরক থেকে আল্লাহ রাব্বুল আলামিন এবং আম্বিয়া ও রাসূলগণ বারবার আমাদেরকে নিষেধ করেছেন, ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, যে তোমরা আল্লাহর ইবাদত করো এবং শিরক থেকে বেঁচে থাকো, আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এইভাবে অনেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন শিরক থেকে আমাদেরকে বেঁচে থাকতে বলেছেন। তাহলে তাদের মেলা, তাদের ধর্ম তারা পালন করতে পারে, তাদের যেন কোনো রকমের অসুবিধা না হয়, কিন্তু আপনি যে তাদের ধর্মের উপলক্ষে দোকান বসাবেন বা সেই ধর্মে যেই সামানগুলি বিক্রি হয় সেই সামানগুলি আপনি বেচবেন, এটা কোনো রকম ভাবে আপনার উচিত না, আপনি গুনাহগার হতে পারেন। তাই আমাদের উচিত, আমাদের কর্তব্য যে আমরা মানুষ, আমরা মানা করব এবং যাদের স্থায়ী দোকান রয়েছে তাদের যতটুকু সামান থাকে ততটুকু সামান নিয়েই দোকান চালাবো, অতিরিক্ত কোনো সামান রাখবো না এবং অস্থায়ী কোনো রকমের দোকান বসতে দিব না। রোডের সাইডে যাদের দোকান রয়েছে, যাদের বাড়ি রয়েছে, তাদের ওপর ওয়াজিব যে তারা যেন মানা করে এবং তারা নিজেও যেন সেই কাজ থেকে বিরত থাকে। পরিশেষে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, হেলাহাল আলামিন, তুমি আমাদেরকে সর্বপ্রথমে লোকমানে হাকিমের আদর্শের যেই আদেশগুলি, যেই উপদেশগুলি, যে তরবিয়তগুলি আমরা ছেলে মেয়েদের প্রতিপালন হিসাবে শুনলাম, সর্বপ্রথমে আমাদেরকে তুমি আমল করার তৌফিক দান করো। হে রব্বুল আলামিন, তুমি আমাদেরকে শিরক থেকে বাঁচিয়ে রাখো এবং আমাদের ঈমান আকীদা সহি শুদ্ধ রাখো। হে রব্বুল আলামিন, তুমি আমাদের রিজকে বরকত দান করো। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামব ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা